আসসালামু আলাইকুম friends, Dhaka Kakrail Karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আপনারা দেখতেছেন এম এইচ জুয়েল প্রো। প্রিমিয়াম কোয়ালিটির আপনার যেটা আপনার জিমিচু এবং সম্পূর্ণ সরাসকি করা চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে, সরাসকি করা চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে। প্রত্যেকটা শাড়ি আনকমন, প্রত্যেকটা শাড়ি মার্কেটে কিনতে গেলে তিন সরি ছয় সাত হাজার টাকা প্রাইস পড়বে। আমরা আপনাদের দিচ্ছি মাত্র তিন হাজার করে, মাত্র তিন হাজার করে জিমিচুর শাড়ি। এই শাড়ি এই দামে একটু আপনারা কম্পেয়ার করবেন, কোনো জায়গায় যদি এই দাম, পুরো বডিতে কিন্তু এরকম সরাসকি করা আছে, কোনো জায়গায় যদি এই দামে পান আমরা আপনাদের আমরা অবশ্যই জানাবেন আমাদের। আমাদের প্রথমত আমরা ঠিকানাটা দেখায় দিই, যারা দোকানে আসতে চান তাদেরকে ঠিকানাটা দেখাচ্ছি। ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, jewel saree ghar, jewel saree ghar অথবা এম এইচ জুয়েল প্রো। অবশ্যই আমাদের চৌত্রিশ নম্বর দোকানটার মধ্যে ঢুকবেন। এখন আমাদের আমাদের শোরুম এখন তিনটা, আপনারা চৌত্রিশ নম্বর দোকানটা আপনাদের জন্য বড়, ওইটার মধ্যে ঢুকবেন। তো প্রথমে দেখাচ্ছি মিষ্টি কালারটা ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর একটা মিষ্টি কালার। একটা শাড়ি অবশ্য খুলবো, এটা সম্পূর্ণ সরাসকি করা, বডিটাতে সরাসকি করা আছে এবং একদম আনকমন, একদম আনকমন শাড়ি, একদম আনকমন শাড়ি ফ্রেন্ডস। আপনাদের জন্য বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার করে, তিন হাজার করে।
তিন হাজার টাকা।
একটা শাড়ি আমি খুলি খুলি আপনাদের বুঝাই দেয় যে শাড়িগুলো কি কিরকম জিনিস। একদম এক্সক্লুসিভ শাড়ি, সরাসকি করা, সরাসকি করা এক্সক্লুসিভ শাড়ি। ধরো এই দেখেন শাড়ি, ওয়াও, এই যে আঁচল অনেক সুন্দর, একদম সুন্দর। এই যে বর্ডার দেখেন ফ্রেন্ডস, এই যে বর্ডার সম্পূর্ণ অল ওভার বর্ডারটা সরাসকি করা, একদম সরাসকি, পুরো বডিতে কিন্তু সরাসকিটা করা আছে, একদম সম্পূর্ণ গোল্ড প্লেট জরি সুতার কাজ, মাত্র তিন হাজার টাকা। একদম পুরো অল ওভার শাড়িটা দেখেন। ব্লাউজ পিসটা আমরা একটু দেখবো, শাড়িটার ব্লাউজ পিসটা কিরকম, নতুন আসছে, আমি নিজেও দেখি নাই। যারা দোকানে এসে নিবেন নিতে পারবেন, যারা অনলাইনে নেবেন তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ওয়াও, এটা হাতাটা আর ওইটা পিঠে থাকবে ব্লাউজ পিসটা। শাড়িটা ফ্রেন্ডস চমৎকার, চমৎকার একটা শাড়ি। আমি আরেকবার দেখাই, দেখেন শাড়িটা চমৎকার শাড়ি, টান দাও, এই দেখেন চমৎকার একটা শাড়ি, চমৎকার একটা শাড়ি, একদম ঝাড়খান্ড, একদম ঝাড়খান্ডের ভিতরে সম্পূর্ণ ডিফারেন্ট ডিজাইনার ফ্যাশনেবল একটা শাড়ি আপনাদের বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার দিচ্ছি মাত্র তিন হাজার টাকা করে। তো এটার ভিতরে ফ্রেন্ডস যেহেতু একটা খুলছি, এটা হলো আঙুর কালারটা, অনেক চমৎকার একটা আঙুর colour, original Jimmy Choo, original Jimmy Choo. তারপরে কোয়ালিটি কিন্তু অনেক সফট, অনেক সফট হবে অরিজিনাল জিমিচুর উপরে, একদম লেটেস্ট ডিজাইনের শাড়ি, লেটেস্ট ডিজাইনের শাড়ি, আনকমন শাড়ি, আপনাদের জন্য বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তো এটার মধ্যে এই একটা আছে ফ্রেন্ডস, এটা স্কাই, হালকা আকাশি কালার যেটাকে বলে, এটা হালকা আকাশি কালার, চমৎকার একটা শাড়ি। আমি আপনাদের সবভাবে দেখাই দিচ্ছি, যেহেতু খুইলাও দেখাইছি, আমি সবভাবে আপনাদের দেখাই দিচ্ছি। আনকমন একটা শাড়ি, আনকমন একটা শাড়ি, লেটেস্ট একটা শাড়ি, মাত্র তিন হাজার টাকা। এদিকে এটা কি সেম কালার নাকি? এটা পার্পল কালার, এটা মিষ্টি কালার ছিল, এটা হলো পার্পল কালার, চমৎকার একটা পার্পল কালার, একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট এবং আনকমন শাড়ি, আনকমন শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। দেখেন শাড়ি, এবং সম্পূর্ণ সরাসকি করা, এবং পাটটাতে তো আছে আছেই, পুরো বডিটাতে কিন্তু একই রকম সরাসকি করা। আমি শাড়িটা খুলছি, আপনারা দেখছেন, তো ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজ ফলো করবেন। আর যারা কিনতে চান আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো নাম্বার, WhatsApp নাম্বার আছে, অথবা আপনারা আমাদের মেসেঞ্জারে অর্ডার করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।